বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Simple lifestyle by Shimla channel থেকে বলছি, আমি শিমলা, টাঙ্গাইল থেকে। আজকের এই ভিডিওটা মেক করেছি আমি সন্ধ্যা থেকে, মাগরিবের আজানের আগ মুহূর্ত থেকে। তো আমি রাতের জন্য যে খাবারটা তৈরি করেছি সেটা দেখালাম। মাছ ভাজি করব, মশলা দিয়ে মেখে রেখে মাগরিবের আজান হয়ে গেলে আমি মাগরিবের সালাদটা আদায় করে একটু কোরআন তেলাওয়াতও করে নিয়েছি। এরপর মেয়েকে পড়তে বসিয়েছি। কয়েকদিন যাবতই মেয়ে বলতেছিল ফুচকা খাবে, তো এই ফাঁকে মেয়েকে পড়তে বসিয়ে অফ ক্যামেরায় আমি ফুচকার যাবতীয় সব রেডি করে নিয়েছিলাম। তো একটু ফুচকা বানানো দেখিয়ে দিলাম। ফুচকাটা রেডি করে মেয়েকে খেতে দিয়েছি। এরপর আমি কিছুটা সময় মেয়েকে দিয়েছি পড়ার ক্ষেত্রে, কিছু সময় পড়িয়েছি। এরপর ওই যে মাছ ভাজার জন্য যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, তো মাছটা ভাজি করার জন্য আমি কিচেনে চলে এলাম। চুলাতে একটা প্যান গরম করে নিয়েছি, গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কই মাছ। তো কই মাছ ভাজি করেছিলাম আমরা খাওয়ার জন্য। কই মাছ ভাজি করা প্রায় হয়ে এসেছে। তো খাবারের ভিডিওটা নিতে পারিনি, অফ ক্যামেরায় আমরা খাবার খেয়ে নিয়েছি। এরপর আমি ফজর থেকে আবার ভিডিওটা মেক করা শুরু করেছি। তো আমি ফজরের সালাদটা আদায় করে নিয়েছি। ফজরের সালাদ আদায় করার পর আমি কিছুটা সময় কোরআন তেলাওয়াত করে নিলাম। কোরআন তেলাওয়াত করা হয়ে গেলে আমি একটু আমার বেলকনিতে কিছুটা সময়ের জন্য গিয়েছিলাম, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। ভোরবেলার ওয়েদারটাই কিন্তু একটু অন্যরকম থাকে, চারপাশটা একদম শান্ত ঠান্ডা, এরকম ওয়েদারটা অনেকটাই ভালো, শীতল হাওয়া মতো লাগে। তো আমার বাগানটাও একটু দেখিয়ে দিলাম আপনাদের সাথে। এরপর আমি সকালের নাস্তা তৈরি করার জন্য আমি সবজি কেটে নিয়েছি। তো সবজি রান্না করব এবং রুটি বানাবো। সবজি রান্না করার জন্য প্রায় সব ধরনের সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তা চুলাতে বসিয়ে দেওয়ার জন্য সবজিগুলা দিয়ে দিয়েছি। সাথে আমি এক মুঠ ডালও অ্যাড করেছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। তারপর দিয়ে দিয়েছিলাম তেল এবং সামান্য পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম। আরেক চুলাতে আমি রুটি বানানোর জন্য যে ডোটা তৈরি করব, সেই ডোটা তৈরি করার জন্য আমি পানি গরম করতে দিয়ে দিলাম। তো পানিটা গরম হচ্ছে, এদিকে আমার আটা শেষ হয়ে গিয়েছিল, তো প্যাকেট থেকে আমি কন্টিনিউতে রিফিল করে নিলাম। তো আটাটা নিয়ে নিচ্ছি রুটি বানানোর জন্য। কয়েকটা রুটি বানাবো, তো এর জন্য একটু আটা নিয়ে নিলাম। পানিটা ফুটে গিয়েছে, এখন আমি এই আটাতে গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি মথে নেব। ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি সাইজ অনুযায়ী রুটি বানানোর ডোটা বানিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে সবগুলো রুটি আমি বেলে নিব। এক হাত দিয়ে বেলবো আর ভাজি করব একত্রেই। তো রুটিগুলা বেলে নিচ্ছি। আজকের রান্নাতে আমাদের সকালের নাস্তায় এটাই ছিল। তো এই তো আমি রুটি ভাজার জন্য কিন্তু চুলাতে প্যান দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে রুটিগুলো এক এক করে সবগুলো রুটি আমি ভেজে নেব। আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি একটু বেশিই ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর আমার সবজি রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে, রুটি বানানো হয়ে গিয়েছে। তো সবজিটা সোমবার দেওয়ার জন্য আমি অন্য প্যানেতে পেঁয়াজ, রসুন এবং জিরা গুঁড়া নিয়ে নিয়েছি। এই ছিল আমার আজকের সকালের নাস্তায়। অফ ক্যামেরায় কিন্তু আমি মেয়ের রুমটা এবং আমার রুমটাও গুছিয়ে নিয়েছি, তাই একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আমার আজকের এই ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি। সন্তান তো সবাইকে ছাড়াও মানুষ করা যায়, আমি যেন একা হাতেই আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারি। দোয়া রাখবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।